কাফন কোনো ময়লা ধরার সিস্টেম নাই। 2600 টাকা পিস।
2600 টাকা পিস, মানে যারা দিলে ময়লা পড়ে যাবে।
একটা পর, হ্যাঁ, একটা পড়বে 1800 টাকা পিস। এটা হচ্ছে 7 স্টার পর্দা, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450।
2450। আর আমাদের চ্যানেলের কথা যারা বলবে, মানে ভিডিও দেখে যারা আসবে।
ভাই 20 বলো, এই পর্দা 20 বছর আগের মনে হয় অটো পাস করে দিয়েছে আপনার। এটা এখানে যে পেস্ট ইউজ করছি এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশে ইউজ করে, এই কারণে দেখেন বাসটা এরকম ফুলে রয়েছে। এটা আপনি ঘুরে গেলে দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা রাখা যাবে 2700 টাকা পিস। একটা রাখা যাবে 2750 টাকা পিস। এই যে এটা ইসলামপুরে কিনতে গেলে আপনি রেট নিব 3000। আলিফ পর্দা ডিসকাউন্ট দিয়েছে মাত্র 2000 টাকা পিস, 3 দিন অফার।
আচ্ছা, এটা কত বাই কত ফিট হবে এটা?
এদিকে থাকবে 6 ফিট, লম্বা আছে 7 ফিট। অনেক প্রতারক আছে আপনাকে 5 ফিট দিয়ে 6 কুচি বানা দিবি। 100% আমাদের প্রতি ফিটে ফিটে কাপড় থাকবে।
আচ্ছা,
2200 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস। ভাই এটা ডিসকাউন্ট থাকবে 1800।
1800।
এই যে এটা থাকবে ডিসকাউন্ট থাকবে অনলি 1800 টাকা পিস। এই যে এটাও থাকবে ডিসকাউন্টে অনলি 1800 টাকা পিস। যারা 100% ব্ল্যাক আউট, আমার কাছে অনেক সুন্দর লাগে
চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা।
ভাই, এটা হচ্ছে অথেন্টিক সুন্দর। এটা রাখা যাবে অনলি 2750।
2750,
এই একটা পড়বে 2400। এই যে এটা হচ্ছে ফ্রান্সের কাপড়, এগুলো ফ্রান্সে ইউজ করে। 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450। এই একটা 2450।
2450,
এই যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রির পর্দা, এইটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা। এটা ওয়েটটা দেখেন, এটা 4.5 কেজি প্লাস ওয়েট হবে আমার মনে হয়। এটা 6 কুচি রাখা যাবে অনলি 3500।
3500। এর পিছনে কি কালার এটা?
এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে ক্রিম, এগুলো হচ্ছে হ্যাঁ একের ভিতর দুই, এগুলো ফ্রান্সে ইউজ করে বেশিরভাগ।
মানে একের ভিতরে দুই। আচ্ছা, কেউ যদি অর্ডার করে
এটা 6 কুচি রেট দিচ্ছি অনলি আপনার 3500 টাকা পিস।
3500 টাকা পিস,
এই যে এটা হচ্ছে আমরা ডিসকাউন্টে দিচ্ছি, ইসলামপুরে এটা রেট আছে 2200 টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
ভাই এটা আমার কাছে অরিজিনালটা পাইবেন, কফি মাল না। 1800। এই যে এটা পড়বে 6 কুচি 1800 টাকা পিস। এরপর আপনি দেখুন একটা হচ্ছে অনলি গিয়ে রাখা যাবে 1600 টাকা। এই যে 2600 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1600। 2400 টাকার পর্দা থাকবে 1800 টাকা পিস। এগুলো ডিসকাউন্ট চলতেছে, একটা পড়বে কি 1800 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে ফ্রান্সে ইউজ করে ভাইজান।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এটা ভাই আমি কি বলবো, আমার কাছে সবচেয়ে আনকমন একটা ডিজাইন মনে হচ্ছে এটা। এটা অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন। এটা রাখা যাবে 3000 টাকা পর্দা 2600 টাকা।
2600 টাকা,
এই একটা রাখা যাবে 2600 টাকা। আপনি ভিডিওতে দেখবেন অনেক প্রতারক আছে, আপনাকে এটা 3500 4000 টাকা করে দাম চাই, বলে যে আমরা এক্সট্রা আইলেটের টাকা নেই না। তারা আপনাকে দেখবেন যে আইলেটগুলো লোকাল দিবে, সেটা ওয়াশাপর ভাঙ্গা দেবে। আর আলিফ পর্দা গ্যালারি দিতেছে সবচেয়ে কোয়ালিটি ম্যান আইলেট।
একদম কোয়ালিটি ফুল হবে।
হ্যাঁ কোয়ালিটি ফুল আইলেট হবে, কাস্টমার কালার মেশিন করে আইলেটগুলো লাগা নেবে।
আচ্ছা।
এটা দামি কম দামি আছে, আপনি চাইলে আপনার দাম বাজেট অনুযায়ী আপনি এটা লাগাই নিতে পারবেন।